হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি মিশরি কালেকশন আর মিশরি মিশরি থেকে আছে শামীম ভাই। শামীম ভাই আজকে কি দেখাবেন?
হ্যালো গাইস, আজকে দেখাবো হচ্ছে হলো আপনার বাচ্চাদের ট্রাউজার আছে, বড়দের গেঞ্জি আছে, হাইনেক ছোটদের আছে, বড়দের আছে, ঠিক আছে। প্রথমে যে দেখেন ট্রাউজারগুলো দেখাচ্ছি আপনার, ঠিক আছে। সব প্রিন্টেড ট্রাউজার, সব ভিআইপি ট্রাউজার।
প্রিন্টের,
দেখেন দেখো ভালো, একটা একটা করে ভালো, দুটো স্ক্রিনশট পাঠাবেন, ডবল পাট করে ভালো।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন।
এই যে দেখেন প্রাইস বলে দিচ্ছি ভাইয়া, আগে দেখে নেন।
এগুলো প্রাইস কেমন থাকছে ভাই আজকে? আগে দেখান। আচ্ছা ঠিক আছে।
সাদাটা দেখেন, ঠিক আছে, একবারে সুন্দর, ঠিক আছে, একবার হেভি গর্জিয়াস।
তাহলে প্রিন্টটা আনকমন,
এই যে প্রিন্টগুলো দেখেন একবার সুন্দর, এগুলো সব কিন্তু আপনাকে ইনটেক কিন্তু, ঠিক আছে।
ইনটেক, একদম ফ্রেশ হবে না?
হ্যাঁ এগুলো যে বড়দের আপনার, হ্যাঁ ঠিক আছে, এগুলো একবারে ইনটেক মাল আপনার, শোরুমের মাল।
কালো দাগ ফাটা মাল পেল চেক করে নেবেন,
আজকে দিব পাইকারি দাম, ঠিক আছে, যে দামে আমরা পাইকারি বিক্রি করি সেই দামে দিয়ে দেবো।
শোরুমের মাল, পাইকারি দামে দিয়ে দেবেন আজকে
মাত্র একশো টাকা পিস আপনার, এগুলো একশো টাকা পিস, একশো টাকা পিস।
মাত্র মাত্র একশো টাকা পিস।
দেখেন
মার্কেটে কিনতে গেলে এগুলো অনেক প্রাইস পড়ে যাবে।
এগুলো তিন চারশো টাকা করে মার্কেটে প্রাইস ভাই। হ্যাঁ আমাদের এখান থেকে নিলে মাত্র একশো টাকা প্রাইস।
দেখান,
দেখেন সব শীতের,
সব শীতের জন্য।
সব শীত সব শীতের
শীতের সব শীত মাল একশো টাকা, মাত্র একশো। এই যে প্রিন্টগুলো দেখেন একশো টাকা, একবার কমন একশো টাকা।
একদম আনকমন,
এই যে এটা একশো টাকা, একশো, এই যে একশো।
একশো টাকা। দেখান
যারা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে। মাল কিন্তু আমাদের থাকে না আপনার, ঠিক আছে। এই যে একশো,
দেখান,
এই যেগুলো একশো, এগুলো আপনার আট দশ বারো বছর এরকমের সাইজ লাগবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন, বলে দেবেন, আমরা দেখাবো, ঠিক আছে।
ভিডিওগুলো দেখার সুযোগ আছে না?
সুযোগ আছে, হ্যাঁ। এটা সাত আট বছর বাচ্চা, এটা দশ বারো, হ্যাঁ দেন।
সাত আট বছর সব কালারে আছে না ভাইয়া?
হ্যাঁ অনেক অনেক মাল আছে নাইনে। এগুলো আপনার পঞ্চাশ টাকা পিস, সব কালারই আছে আপনার।
পঞ্চাশ টাকা সব কালারই আছে। দেখান, জিরো বাচ্চা।
দেখেন পঞ্চাশ টাকা পিস, জিরো বাচ্চাদের পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পিস,
দেখান এক এক করে সব কালারে একটু দেখে দেন।
এক মাস থেকে ছয় মাস বাচ্চাদের হবে।
ঠিক আছে। জিরো থেকে ছয় মাস পিস। যারা লাগবে দুটো স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
অনেক অনেক মাল আছে।
অনেক অনেক আছে আপনার, স্ক্রিনশট দেবেন তাহলে হয়ে যাবে।
অনেক মাল আছে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, ভিডিওগুলো দেখার সুযোগ।
এগুলো থাকবে সাইকেল কত করে দেবেন আজকে? আজকে করে দেবেন
এগুলো ভাইয়া কত করে দিচ্ছেন আজকে?
এগুলো যেরকম জোড়া দেড়শো টাকা আপনার, দেড়শো টাকা।
জোড়া মাথা নষ্ট করা অফার।
দেখেন ফুল তো সব ফুল হাতা, জোড়া দেড়শো,
দেখেন একদম আনকমন দেখতে ভাইয়া, একদম ইনটেক।
সব আনকমন। দেখেন তিনটে বান্ডিল বান্ডিল মাল আছে আপনার, ঠিক আছে। জোড়া দেড়শো,
জোড়া দেড়শো।
দেখেন, হুম
দেখান, ভিডিওগুলো দেখার সুযোগ আছে। দেখেন
ঠিক আছে।
বড় সাইজ,
হ্যাঁ এগুলো দেখাবো আপনার আজকে। এগুলো পঞ্চাশ, চার থেকে পাঁচ বছর বাচ্চা, হ্যাঁ এগুলো পঞ্চাশ।
এগুলো পঞ্চাশ। মার্কেটে কিনতে গেলে মিনিমাম দেড় থেকে দুইশো টাকা সর্বনিম্ন।
হ্যাঁ একশো টাকা নিচে কোথাও পাবে না ইনটেক মাল এগুলো, এগুলো পঞ্চাশ টাকা। যার যত লাগবে দু পিস ছোট অনেক কালার আছে আপনার, কয়টা কালার দেখাবো আর বলেন, আমরা তো পাইকারি বেশি, খুচরা তো বেশি না, বুঝলেন নি?
পঞ্চাশটা অফার দিয়ে দিচ্ছি। বুঝতে পারছি ভাইয়া, আপনি ভিউয়ার্সরা তো জানে।
এই যে দেখেন, এগুলো খালি আমাদের কাস্টমারদের কাস্টমারদের জন্য এগুলো।
এগুলো পঞ্চাশ টাকা এগুলো, ঠিক আছে? যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন আর ঠিকানা পাঠাবেন। পায়জামার বাড়লি না রেডি করেন।
পায়জামার ব্যান্ডেল।
হ্যাঁ, এগুলো আপনার আড়াই থেকে দুই বছর বাচ্চাদের, না এটা দেড় থেকে দুই বছর বাচ্চাদের আপনার।
এটা কয় বছর বাচ্চার বয়স? আড়াই থেকে দুই, দেড় থেকে দুই।
এটা মোটা পায়জামা, ঠিক আছে?
শীতের জন্য একবার আরামদায়ক।
শীতের জন্য আরামদায়ক।
দেখেন
এগুলো আপনার মার্কেটে কিনতে গেলে হলো কি আপনার এগুলো আপনার দুশো টাকা প্রাইস কিনতে হবে, আর আমাদের এখানে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
সর্বনিম্ন মাত্র পঞ্চাশ।
দুটো স্ক্রিনশট মারতে হবে, দুটো স্ক্রিনশট মারতে হবে, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট মারতে হবে, ঠিক আছে?
মিশরি দেখে এই অফারটা সম্ভব।
এই যে আট থেকে দশ বছর বাচ্চা, এগুলো একশো টাকা পিস আপনার।
মাত্র একশো টাকা পিস।
এই যেগুলো দশ থেকে বারো একশো, এই যে একশো, সবগুলো ভিআইপি মাল, একশো, একশো, ঠিক আছে, একশো।
একশো। দেখান, এগুলো তো আরও বেশি ভালো লাগতেছে। সব কালারই আছে, দেখান দেখান,
যার যে সাইজ লাগবে বলবেন দিয়ে দেবো। একশো,
সব সাইজে আছে, সব কালার আছে। দেখেন একশো।
একশো, ঠিক আছে? এটা চলে গেল। বড় দেখাবো হলো আপনার চায়না গেঞ্জি, ঠিক আছে? হ্যাঁ, বড়দের আট থেকে দশ বছর বাচ্চা, এটা আট বছর বাচ্চার হবে।
চায়না গেঞ্জি, এটার প্রাইস কেমন থাকছে?
এটা মার্কেট প্রাইস পাঁচশো টাকা, আমাদের কাছ থেকে নিলে আজকে দুইশো টাকা। যা দেখাবো দুইশো।
মাত্র দুইশো।
এটাও আপনার আট থেকে দশ বছর বাচ্চা, একবার ফ্রেশ, এগুলো দুইশো।
একদম ভিআইপি গেঞ্জি,
এগুলো বড়দের টি শার্ট আপনার, ঠিক আছে?
শীতের মধ্যে না,
শীতের জন্য আপনার। এগুলো দিয়ে দিলাম আজকে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো, মাত্র দুইশো।
মাত্র দুইশো টাকা। দেখান,
যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন। এগুলো কিন্তু সব ফ্রেশ মাল, ঠিক আছে?
মাত্র দুইশো টাকা
আমরা কিন্তু অফারই ছাড়ি, কিন্তু এগুলো আপনার দামি শোরুমের মাল তো আপনার অফারে দিয়ে দিলাম।
জন্য অফারে দিয়ে দিলেন।
এগুলো মাত্র দুইশো টাকা। এই যে দেখেন, এটা বড় এক ওভার সাইজ।
ওভার সাইজ দেখান,
এটা দেখেন, এই প্রিন্টটা আরো সুন্দর আপনার। এটা সব আপনার চায়না প্রোডাক্ট, মাত্র দুইশো,
চায়না প্রোডাক্ট। সুতি গেঞ্জি নাকি ভাইয়া?
মাত্র দুইশো,
মাত্র দুইশো। দেখান,
মাত্র দুইশো, এই যে মাত্র দুইশো, মাত্র দুইশো, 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 ঠিক আছে বন্ধুগণ।
মাত্র দুইশো। দেখান, সব কালারে আছে একদম। দুইশো। দেখান,
হ্যালো গাইস, এবার দেখাবো হলো আপনার দেড় থেকে দুই বছর বাচ্চাদের বুক ফাড়া, ঠিক আছে? এটা দামি কাপড় আপনার, উলের কাপড়। এগুলো মাত্র দুইশো টাকা প্রাইস। এই যে একটা দুইটা কালার হবে আপনার, দুইশো টাকা প্রাইস, ঠিক আছে? এবার দেখাবো হলো, ঠিক আছে, পাঁচ থেকে সাত বছর বাচ্চার মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো,
যারা লাগবে দুটো স্ক্রিনশট দেবেন। এই যে কাশ্মীর অলুল বার হয়েছে আপনার চার বছর বাচ্চার, মাত্র, এটাও মাত্র তিনশো টাকা আপনার।
একদম আনকমন। এটার প্রাইস মাত্র তিনশো,
এই যে একটা দামি বের হয়েছে আপনার, ঠিক আছে? এটা থাকবে মাত্র দুইশো টাকা, দুইশো।
মাত্র দুইশো।
এবার দেখাবো হলো চায়না হুডি আপনার ছয় থেকে আট বছর বাচ্চা, ঠিক আছে?
চায়না হুডি,
এটা দামি আপনার, শীতের মধ্যে এগুলো খুব সুন্দর। ব্যাক সাইডটা দেখেন, এখানে একবার একবারে ফ্রেশ ইনটেক মাল।
ব্যাক সাইডটা একদম আনকমন,
এগুলো থাকবে হলো মাত্র আপনার দুইশো টাকা প্রাইস আজকে।
মাত্র দুইশো টাকা প্রাইস,
হুডি থাকবে মাত্র দুইশো টাকা প্রাইস। অল্প কয়েক পিস আছে, যারা লাগবে দুটো স্ক্রিনশট দিবেন আপনার, ঠিক আছে? সাইজ আছে আপনার, যারা যে সাইজ লাগবে বলবেন দিয়ে দেবো আপনার। এই যে দুইশো টাকা প্রাইস, মাত্র দুইশো টাকা প্রাইস।
দুইশো টাকা প্রাইস। সব কালারে আছে না ভাইয়া?
হ্যাঁ, এই যে এই মাল নাই, যার কার কপাল আছে জানি না। এগুলো তো অফারের মাল, আপনার শোরুমের মাল। এগুলো মার্কেটে কিনতে গেলে পাঁচশো টাকা, আজকের জন্য ভিডিওতে দুইশো টাকা, ঠিক আছে?
দুইশো টাকা। এই যে চায়না দামের মধ্যে
এই যে দেখেন দামির মধ্যে একবারে, ঠিক আছে? এটা আপনার দশ বছর বাচ্চার হবে, ঠিক আছে?
মার্কেট প্রাইস
মার্কেট প্রাইস এটা এক হাজার টাকা, আজকের ভিডিওতে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। মাথা নষ্ট করা অফার দেখেন,
এই যে দেখেন, এটা পাঁচ থেকে ছয় বছর বাচ্চার, এটাও আপনার ছয় থেকে সাত বছর বাচ্চার, মাত্র চারশো।
মাত্র চারশো,
এটা পাঁচ থেকে ছয় বছর, মাত্র চারশো টাকা। হ্যালো গাইস, এর আগে শার্ট দেখাচ্ছিলাম, সব শেষ, আর অল্প কয়টা শার্ট আছে, ঠিক আছে? এগুলো শীতের শার্ট আপনার, সবগুলো ইনটেক শার্ট আপনার। এগুলো প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা প্রাইস, দুইশো।
মাত্র সব কালারই আছে না?
সব কালার যা যেটা লাগবে দুটো স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
ফ্রি সাইজ,
এক্সেল, এম, এল সব আছে, ঠিক আছে? মাত্র দুইশো টাকা,
মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো, মাত্র দুইশো, ফ্রি সাইজ, ঠিক আছে? মাত্র দুইশো, মাত্র দুইশো, মাত্র দুইশো। এই যে দেখেন ইনটেক বান্ডিল।
Intact bundle.
হ্যাঁ, আজকের ভিডিওতে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।